শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে একটু অন্যরকমভাবে দিনের শুরুটা করছি, তোমরাও সেটা দেখতে পাচ্ছ আর বুঝতেও পারছো। সকাল সকাল আজকে স্নান টান আমার সমস্ত কিছু হয়ে গেছে, ঘর মোছা ঘর ঝাড়া সব হয়ে গেছে। তো ভাবলাম যে চানটা করে একবারে পুজোটা করেই নিই আজকে। তো সেইভাবে করেই আজকে সকালে পুজো টুজো করে তারপরে আজকে দিনের শুরুটা করব। ফুল দেখতে পাচ্ছ আজকে অনেকগুলোই ফুটেছে, আজকেও ঝুড়ি ভর্তি। সমস্ত ফুলগুলো তুলে তুলে নিলাম, নিয়ে এবারে আমি ঢুকবো হচ্ছে পুজো করতে। রোজ রোজ ভাবি যে সকাল থেকেই আজকে পুজো টুজো করে তারপরে রান্নাঘরের কাজে যাব। আসলে রোজ তো আর দিন একভাবে শুরু হয় না। কোনো কোনো দিন ওই যে রিয়ার বাবার বেরোনোর তাড়া থাকে। তোমরাও বলো যে কাকুকে সময় মতো একটু খাবার দেওয়ার চেষ্টা করতে, কারণ তার তো হচ্ছে সুগার, বারে বারে করে খিদে টিদে পায়। তো সেই জন্যে করি কি বলো তো, আগে রান্নাঘরে ঢুকে যাই তো, আর এদিকে ঠাকুর পুজোটা আর মানে সকাল সকাল দেওয়া হয়ে ওঠে না, একটুখানি দেরি হয়ে যায়। তো যাকগে, অনেকটা সময় নিয়ে আজকে একটু যেহেতু তাড়াহুড়ো কম ছিল, তো অনেকটা সময় নিয়ে একেবারে মনের মতো করে পুজোটা দিয়ে নিলাম। এইভাবে করে মনের মতো পুজো করতে বেশ ভালো লাগে, মনটা বেশ শান্তি লাগে আর সারাটা দিন বেশ সুন্দরভাবে কাটে। দেখবে তোমাদের সাথেও হয়তো এটা হয়, তাই না বলো? তো এখানে ওই যে গতকালকে যে ষষ্ঠী পুজো করেছিলাম, তো সেখানেও একটুখানি ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। আর ঘরটা তো আবার তুলে দিতে হবে এই জায়গাতে। তোমরা জানোই যে আমার ঘরের মধ্যে কতখানি মানে অসুবিধে করে একটা একটুখানি পুজো টুজো করতে নিলে কতখানি অসুবিধে হয় এই ছোট্ট ঘরটার মধ্যে। তোমরা আমাকে অনেক আশীর্বাদও করেছো যেন আমার ঠাকুর ঘর একটা আমি করতে পারি। অবশ্যই করতে পারবো, মনে আশা রাখি, যদি তোমরা আমার সাথে থাকো, তাই না? তোমরা ছাড়া তো আমি অচল।
আজকে একটা কথা না বলেই পারছি না, না কোনো কমেন্টের উত্তর দিচ্ছি না বা কেউ আমাকে বাজে কথা বলেছে সেইভাবে বলছি না, এমনিই মনে হলো যে তোমাদেরকে বলি যে দেখো, আমরা এটা সবাই জানি যে ভালোর সাথে মন্দ থাকে, তারপর সুখের সাথে দুঃখ থাকে, হাসির সাথে কান্না থাকে, তাই না? এগুলো কিন্তু মানে একে অপরের পরিপূরক। তো এগুলো একটাকে আমি নেব আরেকটাকে আমি নেব না, সেটা তো হতে পারে না, তাই না? এই যে তোমরা কতজন আমাকে কত ভালোবাসো, রোজ রোজ তোমরা কমেন্ট করো, সেগুলোর উত্তরও রিয়া দিয়ে থাকে। আমি বলি যেভাবে সেইভাবেই রিয়া লিখে দেয়, আমি তো আর লিখতে পারি না, আর আমি তো চোখেও দেখি না, তো যেভাবে করে আমি বলি সেইভাবে করে রিয়া তোমাদেরকে লিখে দেয়। তো এটা তো তোমরা জানোই। তো এই যে তোমরা এত ভালোবাসো আমাকে, আমার সাথে থাকো, তাড়াহুড়ো করে যদি ভিডিওটা দেখতে না পারো, একটুখানি দেরি হলেও তোমরা বলো যে কাকিমা বা দিদি আজকে ভিডিওটা দেখতে দেরি হয়ে গেল। তো এই যে এত ভালো তোমরা আমার সাথে আছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, সেখানে যদি দুজন একজন যদি আমাকে বাজে বাজে কমেন্ট করে, সেগুলোকে নেওয়ারও শক্তিটা আমাকে রাখতে হবে, তাই না? যদিও ভালোর কাছে কিন্তু খারাপটা সবসময় হার মেনে যায়, আর খারাপের কাছে মানে ভালো কখনোই হেরে যায় না, ভালোটা অবশ্যই জিতে যায়। না, আমি এখন থেকে আর কারো কমেন্টের, বাজে কমেন্টের কোনো কি বলবো খারাপ পাবো না বা দুঃখ পাবো না। আমি শুধু এইটুকুনি মাথায় রাখবো যে এতগুলো মানুষ আমার সাথে আছে, আমার পাশে আছে, আমাকে ভালোবাসছে, এটাই আমার কাছে অনেক। যে যেভাবেই বলুক আমাকে, অনেকেই বলে আমাকে বুড়ি, তারপরে কিপটা বুড়ি, আমি নাকি রিয়াকে খেতে কম দেই, কি বলবো আর। এই যে রিয়াকে আমি পটলটা ভাজতে দিয়ে আমি একটুখানি দোকানে গেলাম, কি আনবো তোমরা দেখো। তো রিয়ার তার মধ্যে যে বেগুনটা আর পটলটা ভেজে নিক, এটুকু তো পারবেই, তাই না? তো কি বলবো আর, বাজে বাজে মানে কমেন্টের শিকার হতে হয়। খারাপ তো অবশ্যই লাগে, ছেলেমেয়েরাও একটুখানি খারাপ পায়, তবে তাও ভাবি যে না, ভালোবাসার মানুষও তো আছে, তাই না? খারাপ কমেন্টগুলোকে ধরে বসে থাকলে তো চলবে না, যারা আমাকে ভালোবাসে তাদেরকে সাথে নিয়ে আমি চলতে চাই। গতকালকের ভিডিওটাতে আমি কি খারাপ বলেছিলাম আমি জানি না, আমি এইটুকু বললাম যে সামনের বছর রিয়াকেও আমি ষষ্ঠী পুজোটা ধরিয়ে দিব। বড় বৌমাকে তোমরা দেখো, ও কিন্তু একাদশী থেকে শুরু করে পুজো পাঠ সমস্ত কিছু করে এই দৌড়ঝাঁপের মধ্যেও। তা আমি বললাম যে রিয়াকেও আমি সামনের বছর ষষ্ঠী পুজোটা দিয়ে দিব, বাকিটা আমি পরে বলছি তোমাদের।
তো কালকে তো বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছি, এই একদম ভিজে গেছে জামা কাপড়গুলো, বিকির এই যে পাঞ্জাবি, তারপর আমার শাড়িটা। তো ওই কারণের জন্য এই যে মা শ্যাম্পু নিয়ে আসলো, এই যে এখন নইলে তিলা পড়ে যাবে, ওই জন্য এগুলা একটু হালকা করে ধুয়ে দিচ্ছি।
একদিকে তোমাদেরকে বললাম যে আমার মেয়ে তো পুজো করে, ও ভাত টাত খায় না, তো সেই জন্য ও আসতেও পারবে না, অন্য দিন ওদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবো। তো সেই দিক থেকে আবার রিয়ার কথাও বললাম যে ওকেও আমি ষষ্ঠীটা দিয়ে দিব। এবারে আমি কি চেয়েছি যে রিয়া যেন যেতে না পারে বাপের বাড়িতে, রিয়া যেন খেতে না পারে? আমি তো সাথে এটাও বলেছিলাম যে সেই দিন যাবে না, পরের দিন যাবে, বা পরে যদি রবিবার টবিবার দেখে যাবে। কারণ দেখো ছেলে মেয়েগুলো তো আমার। এবারে ছেলে কাজের থেকে কখন আসলো বলো তো? সেই 12টা 1টা। ওরা গিয়ে পৌঁছাতে পৌঁছাতে বাজলো 2:30 3টা। এবারে ফেরার সময় কি বিপদে পড়লো সেটাও তোমরা দেখেছো। এবারে আমি চেয়েছি যে পরের ষষ্ঠীর দিন ও ষষ্ঠী পুজো করলো, করে পরে যে রবিবারটা পড়লো সেই রবিবারে ছেলের তো সকাল থেকে ছুটি থাকবে, সেই ছুটিতে ওরা সকাল সকাল যেতে পারবে, চাইলে ওরা বাসে করেও যেতে পারবে, কারো থেকে গাড়ি চেয়ে নিয়ে আসতে হবে না। তা আমি কি এটা খুব ভুল ভাবনা চিন্তা করেছি? তোমরাই একটু আমাকে বলো। হ্যাঁ, ভেবেছিলাম তোমাদেরকে বলবো না, তবে না বলেও আমি থাকতে পারলাম না। আমি খারাপভাবে নিচ্ছি না বা খারাপভাবে বলছি না, আমি কারো কথায় কানও দিচ্ছি না, আমার পথ চলাটা আমাকেই চলতে হবে, তাই না? তো কারো কমেন্ট ধরে বসে থাকলে তো হবে না। তো যাকে আমি কি বোঝাতে চেয়েছিলাম আমি আমার দিক থেকে পরিষ্কার হয়ে নিলাম, বুঝলে তো। 10 টাকার করে প্যাকেট দুটো নিলাম, আজকে এই দিয়েই খাওয়া দাওয়া, তো সেই জন্য দুটো প্যাকেট নিয়ে আজকে রান্না করব। একটা প্যাকেটে অল্প থাকে গো, দুবেলা হয়ে ওঠে না। আর যেহেতু আজকে ডাল ঠাল কিছু করব না, এই তরকারিটাই বেশি করে করব, সেজন্য 2 প্যাকেট নিলাম। তো তোমরা বলো বিচার করে যে আমি কি কথাটা ভুল বলেছি, যে ষষ্ঠী পুজোটাও করা হবে, পুজো করা তো খারাপ নয়। এবারে সে ভেবেছে যে আমি রিয়াকে খেতে দিতে চাই না, বা আমি রিয়াকে যেতে দিতে চাই না, ও যে ওর বাবার বাড়িতে যাবে ষষ্ঠীতে, অবশ্যই যাবে, যাবে না কেন? আমি আমার মেয়েকে যখন ডাকবো, মেয়ে জামাইকে ডাকবো, খাওয়াবো, তাহলে রিয়া কেন যাবে না? অবশ্যই যাবে, আমি কখনো বলিনি যাবে না। শুধু বিষয়টা হলো যে রিয়াকে বলেছি পরে যে রবিবারটা পড়বে বা যে ছেলের যেদিন ছুটি থাকবে সেদিন যাবে।
বাবা এগুলো বের করতেছো কেন গো?
এটা গাড়ি আবার খারাপ হয়েছে, ওয়ারিং জ্বলে গেছে, এই যে গাড়ি বানাইতে নিয়ে যাবো এখন গ্যারেজে।
কোথায়, গ্যারেজে?
হ্যাঁ।
বেয়ানের দেওয়া গেঞ্জিটা তার ভীষণ পছন্দ হয়েছে, দেখেছো সকাল সকালই কিন্তু সেই গেঞ্জিটা পরেই বেরিয়ে পড়েছে।
আর সে তো এমনিতেও একটুখানি সাজগোজ পছন্দ করা মানুষ, তোমাদেরকে সব সময় আমি বলে থাকি। রিয়া, আমি বললাম কি যে ভিডিওতে দেখানো হবে তারপরে তুমি পরে যেও, কিন্তু তার আর সবুর মানেনি, সে কিন্তু সেই গেঞ্জি পরেই বেরিয়ে পড়েছে। বেয়ানের দেওয়া বলে কথা, তাই না? তো যাকে এই হচ্ছে রিয়ার বাবা বেরিয়ে গেল, গ্যারেজে যাবে। আর এই দেখো সমস্ত জামা কাপড়গুলো তো রিয়া তখনই ধুয়েছিল, ধুয়ে এই যে মেলে দিল। না ধুয়ে দিলে তখন যদি তিলা টিলা পড়ে যায় বলো তো নতুন জামা কাপড়গুলো। রিয়ার ওই যে শাড়িটা পরে গেছিলো ওই শাড়িটা গত বছর পুজোতে রিয়ার দাদা ভাই মানে আমার জামাই রিয়াকে দিয়েছিল, আর আমার মেয়ে আবার আলাদা করে রিয়াকে কুর্তি দিয়েছিল। তো রিয়ার হচ্ছে এই মানে একটা দিদি ভাইয়ের কাছে একটা দাদা ভাইয়ের কাছে ওর বেশ পুজো জমজমাটি। তো এই হলো বিষয়। তো খারাপ লাগে বুঝলে তো, আসলে ভেতরের যেগুলো কথা তোমরা তো সব কিছু জানো না, মানে সবাই তো সব কিছু জানে না। যেমন একজন কমেন্ট করলো কি যে বিকি তো হাত পেতে শাশুড়ির কাছ থেকে জামা কাপড়গুলো নিল, তোমরা তো কিছু দিলে না। আসলে সে হয়তো আগের দিনের ভিডিওটা দেখেইনি, যেখানে দেখানো হয়েছে রিয়ার মায়ের জন্য শাড়ি, কাকিমার জন্য শাড়ি, এগুলো যে আনা হয়েছে। ও তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে রিয়ার বাবাকে তো দেখাও না, রিয়ার বাবার কোথায় থাকেন কি বিষয়। রিয়ার বাবা বাইরে থাকেন, সেখানে কাজ করেন, হ্যাঁ যাওয়া আসা করেন, তবে সে হচ্ছে এই ষষ্ঠীর মধ্যে ছিল না যে দেখাবে বলে। তো এই হলো বিষয়। তো সে আগের দিনের ভিডিওটা দেখেনি, না দেখেই কমেন্ট একটা ছেড়ে দিয়ে চলে গেল, তো যে রিয়ার মাকে কি কিছু দাওনি বা হাত পেতে নিলে অথচ তাকে তো কিছু দিলে না, মানে একটা খারাপ ইঙ্গিত দিয়ে কথাটা বলা হলো। সে ভালোভাবেও বলতে পারতো যে বিকি শাশুড়ি মাকে কি দিলে বা কি শাড়ি দিলে। তো এই হচ্ছে বিষয়গুলো। তো আমি ভেবেছি যে এগুলো কথায় কান না দেওয়াই ভালো, সে তো ভিডিওটাই দেখেনি, কমেন্টও করে বসেছে, তাই না? তো এই হলো বিষয় যে আমি শুধু এইটুকুনি বলতে চাই, রিয়াকে, আমার মেয়েকে বা বড় বৌমাকে আমি তিনজনকে তিন চোখে দেখি না, বা নিজের মেয়েকে আলাদাভাবে দেখবো আর ছেলের বউদের আলাদাভাবে দেখবো, আমি ওই মানুষই নই, তোমরা বিশ্বাস করো। আমি আমার ছেলে মেয়েদের সবাইকে আমি সমান চোখে দেখি। না হলে তোমরাই এই যে বিরক্তি হয়ে যাও যে কাকিমা রিয়াকে কেন রান্না করতে দাও না, বা রিয়া কি ছোটো বাচ্চা যে ও রান্না করতে গেলে ছ্যাঁকা খাবে। আমি এরকমই একটা মানুষ, এটা যারা আমাকে মানে চেনে তারা জানে। অবশ্যই তোমাদের সবটা জানা সম্ভবও না, যারা মানে নতুন নতুন এসেছো আমার পরিবারে, সম্ভবও না। তাই আমি শুধু বলবো যে যারা নতুন নতুন আসছো, শুধু মানে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো কয়েকদিন দেখো, তারপরে না হয় আমাকে বিচার করো, তখন আমি আর কিছু বলবো না, কেমন? তো যাকে অনেকগুলো কথা বললাম, কিছু কিছু কথা ভীষণ খারাপ লাগে, তোমরাও বলবে যে কাকিমা নিজের মতো করে এগিয়ে চলো, কারো কথায় কান দিও না। না গো, কান দিচ্ছি না। তবে পরিষ্কার হয়ে যাওয়াটা মানে বুঝিয়ে দেওয়াটাও তো আমার কর্তব্য, তাই না? যারা বুঝতে পারে না তাদেরকে তো বুঝিয়ে দিতে হবে, না হলে তারা তো অজ্ঞাত থেকে যাবে। তো সেই জন্য আমি বুঝিয়ে দিলাম। কারো ওপরে আমার রাগও নেই, কারো ওপরে অভিমানও নেই। আমি কি বলবো, যে বুঝতে চায় তাকে বুঝিয়ে দিতে হয়, তাই না বলো? তো এই হচ্ছে বিষয়। তো যাকগে, সোয়াবিনের তরকারিটাও আমার আধা হয়ে গেল, আলুটা তো আগেই সেদ্ধ করাই ছিল। আর এখন এই যে জল দিয়ে নিলাম, একটুখানি বেশি করেই জলটা দিব, কারণ ডাল আজকে করিনি, আজকে কিছু কাজ আছে রান্নাঘরে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর এই যে জলটা একটুখানি বেশি করেই দিলাম, একটু টানবে। আর তোমরা হয়তো মানে বুঝতেই পারছো যে ঝোলে কিন্তু লবণ কম হয়েছে, ফেনা উঠছে, আমাকে আবারও লবণ দিতে হবে। গরম মশলা দিব, দেখি নেই ঘরে। তারপরে এই যে বড় বৌমার থেকে এক প্যাকেট গরম মশলা নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে ঝোলের মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর সোয়াবিনের তরকারি ওরা সবাই ভালোই বাসে। 20 টাকার মধ্যেও আমার কাজ হয়েও যায়, তাই না? আর রোজ রোজ তো মাছ খাওয়া সম্ভবও না, ডিম খাওয়া সম্ভব না। তো এগুলো মানে আছে বলেই গরিব মানুষরা হয়তো বেঁচে যাচ্ছে। আর বাজারে টাজারেও তো যাওয়া হয়নি, শাক পাতা কিছুই সেরকম আনা হয়নি। তো এই যে আমার তরকারিটা হয়েও গেল, কড়াই চেঁচে যেটুকুনি খুন্তিতে ওঠে সেটুকুনিও রেখে দিচ্ছি, ওইটুকুনি নাকি তরকারির স্বাদ ওটা কড়াই চাঁচার যে ঝোলটুকুনি বেরোয় সেটা মায়ের কাছে শুনতাম। এ কি তোমরা হয়তো ভাবছো যে রোজ রোজ তো কাকিমা এই র্যাকের মধ্যে বাসনগুলোকে রাখে, তবে আজকে কেন নামাচ্ছে? নিশ্চয়ই তোমরা এটা ভাবছো, রোজ রোজ তুলে রাখে, আজকে আবার সেই জায়গা থেকেই নামিয়ে রাখছে। তো এই যে দেখো, নামানোর কারণ হচ্ছে পরিষ্কার করা। রান্নাঘরটা তো ছোট্ট, সেই জন্য ওই যে তেল চিটেগুলো যেগুলো মানে উড়ে উড়ে সোমবার টোমবার দেওয়া হয়, তেল উড়ে উড়ে তো এই বাসনের ঝুড়িটাও তো কাস্টে হয়ে যায়, স্টিলের যেহেতু। তো সেই জন্য একটুখানি সার্ফের জল দিয়েছি রিয়াকে, এই যে মুছে মুছে নিচ্ছে, তাহলে দেখবে দেখতেও চকচকা লাগে, আবার মানে নিজেরও একটা শান্তি। জিনিসের প্রতি, যে কোনো জিনিসেরই প্রতি আমার ভীষণ মায়া। আসলে প্রত্যেকটা জিনিসই ভীষণ কষ্ট করে, যদিও এই সমস্ত জিনিসগুলো আমার মেয়ের দেওয়া, এক বছর ষষ্ঠীতেই মনে হয় এটা আমাকেও দিয়েছিল। না না, এটা ষষ্ঠীতে দেয়নি, এটা হচ্ছে একবার ওই যে ধনতেরাসের সময় আমার মেয়ে আমাকে দিয়েছিল। তো সমস্ত জিনিসগুলোকে আমি মানে খুব যত্ন করে বুকে আগলে আগলে রাখি। একজন জিজ্ঞাসা করেছিল, এই যে মোছা হয়ে গেল, সমস্ত জিনিসগুলোকে আবার তুলে রাখছি। আমি নামালাম, রিয়া আমাকে মুছে দিল, আমি আবার এই যে তুলে তুলে রাখছি। তো এখানে হিসাব কি বলবো, বরাবর দুজনে মিলেই করলাম। তো কি যেন বলতে চাইলাম, যাকে ভুলেও গেলাম। ও, একজন জিজ্ঞাসা করেছিল যে কাকিমা বন্ধনের টাকা দিয়ে কি করেছো?
বন্ধনের টাকা দিয়ে এই যে ঘর বাড়িগুলো রং করিয়েছিলাম জানো, সেটারও একটা কারণ আছে, সেটা না হয় আরও একদিন বলবো। যে ঘর বাড়ি বলতেই পারো তোমরা যে কাকিমা তোমরা ঠিক করে খেতে পাও না, সেখানে ঘর বাড়ি রং করার কি দরকার ছিল? দরকার একটা ছিল, সেটা তোমাদের না হয় পরের ভিডিওতে বলবো, আজকে আর বলছি না কেমন। তবে খুব বেশি দরকারে পড়েই লোনটা তুলেছিলাম, এই হচ্ছে বিষয়। তো এই দেখো ছোট ছোট আমার অনেকগুলো নয়নতারার গাছ উঠেছে, আর এই যে বাঁদিকে কোনায় ফুলটা দেখলে সেটা কিন্তু নতুন গাছের ফুল।
কে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কাঁকরোল, কাঁকরোল একটা হয়েছিল, দেখো কাঁকরোলটা কেমন হয়ে গেছে। এত কষ্ট করে মা লাগিয়েছে গাছটা, আর দেখো মা কত দুঃখ পাচ্ছে যে কাঁকরোলটা এরকম হয়ে গেছে।
কাঁকরোলগুলো হতে হতে পোকা লেগে যাচ্ছে জানো তো, এই দেখো কি বীভৎস অবস্থা। তো দেখা যাক মানে ঠিক করতে পারি কি না, পোকার সাথে তো যুদ্ধ করে আর পারবো না। এই যে বেরোনোর গলিটার মধ্যে এই গাছগুলো হয়েছে, আর দেখো ফুলও দিচ্ছে এখন। আর ওই যে যেতে আসতে সাইকেল নিয়ে অসুবিধা হয়, গলিটা তো ছোট।
এই দেখো মা যে এই যে আদা লাগিয়েছিল, এই যে আদার গাছটা দেখো, একটা এই যে এইটুক পাতা বেরিয়েছে, আর একটা এই দেখো ছোট্ট একদম।
একটা কথা বলতে ভুলেই গেছি তোমাদের, যে কেন আমি বলেছিলাম যে রিয়া পরের দিন যাবে বা রবিবারে যাবে, এ কথাটা বলতে ভুলে গেছি। আসলে আমি চেয়েছিলাম যে ও ছেলের ছুটি থাকে রবিবারে, সেদিন যদি যায়, রিয়া যদি সকাল সকাল যেতে পারে তাহলে ও মায়ের সাথে একটু বেশি সময় থাকতে পারবে, আর ওদের যেতে বা আসতে তাড়াহুড়ো লাগবে না। যেমন গেল, গিয়ে 2:30 3টার সময় পৌঁছালো, আবার 6টার সময় রওনা হয়ে বেরিয়ে আসলো ওরা 6টা 6:30টার সময়। বেশি সময় তো থাকতে পারলো না, এটাই হচ্ছে একমাত্র তার কারণ। আবার ওদিকে রিয়ার পুজোটাও করা হবে, পুজো করা তো আর খারাপ নয়। তো এই হচ্ছে কথা, যাক আর বলছি না। সারাদিনের কাজকর্ম সমস্ত সেরে টেরে খেতে বসলাম। এরপরে তোমরা দেখো রিয়া তোমাকে সমস্ত জিনিস দেখাবে তোমাদের।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে তো গেছিলাম আমরা ষষ্ঠীতে, তো মা হচ্ছে কি কি গিফট দিয়েছিল, তো কালকে তো বিকি তোমাদেরকে বলেছিল যে কালকে তো আর দেখাতে পারিনি, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো এই জন্য ভাবলাম যে এখন দুপুরে খাওয়া দাওয়া করে এসে যে ভাবলাম তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে দিই, মা হচ্ছে সবাইকে কি কি দিয়েছে। তো প্রথমেই দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার মাকে দিয়েছে, এই যে শাড়িটা। আর এই যে এই শার্টটা হচ্ছে বিকিকে দিয়েছে, এই যে শার্টটা।
আর এই জিন্সটা দিয়েছে, এই যে। আর বাবাকে গেঞ্জি দিয়েছিল তো বাবা হচ্ছে গেঞ্জিটা, বাবা তো জানোই, মা তো তোমাদেরকে ভিডিওতে বলেছিল যে বাবা হচ্ছে সাজতে ভালোবাসে, তো ওর জন্য বাবার গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে। ওর জন্য আজকে সকালে উঠেই যখন গাড়ি নিয়ে যাবে আর কি, তখনই ওই গেঞ্জিটা পরে চলে গেছে। তোমরা ভিডিওতে আজকে দেখতে পারবে যে এই গেঞ্জিটাই পরে চলে গেছে বাবা। আর এই শার্টটা হচ্ছে দাদাভাইকে দিচ্ছে মা। এই যে দিদিভাইরা তো যেতে পারেনি, কারণ দাদাভাইয়ের দোকান ছিল, ওই কারণের জন্য দিদিভাইরা যেতে পারেনি। ওই জন্য এই যে মা ওদের জন্য কিনছিল। এই যে এটা দাদাভাইয়ের শার্ট। আর এই যে দিদিভাইকে মা এই কুর্তিটা দিয়েছে, এই যে। আর এই কুর্তির সাথে এই যে এই লেগিংসটা দিয়েছে, এই যে। আর আমার কাকি হচ্ছে দিয়েছে আমাকে দিয়েছে এই যে এই কুর্তিটা, এই যে, এই যে। আর বিকিকে দিয়েছে এই যে এই গেঞ্জিটা। আমাকে মা কিছু দেয়নি, কারণ মা বলছিল, আমি বলছি আমার আছে, তো মাকে বলছি আমার কেনার দরকার নেই, তো ওর জন্য মা আমাকে দেয়নি, তার জন্য এই যে কাকি আমাকে এই কুর্তিটা দিয়েছে। তো চলো ঠিক আছে, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা আবার দেখা হবে।
বিয়ানকে না করা হয়েছিল এত কিছু জিনিস কেনাকাটা করতে, জানো তো, সে একা একা মানুষ ঘুরে ঘুরে আবার বাজারঘাট কত করেছে, দেখলে তোমরা? এত কিছু কেনাকাটা করার কিন্তু কোনো দরকারই ছিল না, জানো। খারাপ লাগে ভীষণ। আবার মেয়ে জামাই সবার জন্য পাঠিয়ে দিয়েছে, কি বলি আর। তো যাকে ভিডিওটা আজকে তাহলে জল ভরতে ভরতেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আগামীকালকে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।